জি জু আজ ডিসেম্বর মাসের একুশ তারিখ রবিবার বিলিয়ামারান পাঁচটা বাজি নাই পনেরো মিনিট বাংলাদেশ বেতার রাঙামাচা ইরু তঞ্চঙ্গ্যা খবর খঙত Jaba Tanchangya। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পোস্টার ব্যালটর ভোটার ওয়াউনর নিবন্ধন কাম দেয়ানা আ উদ্যানা পাগি ফয়সালা আজ্জা রাঙামাচা ডিসি অফিসত আলোক ওয়ে। রাঙামাচা ডিসি আ জেলা রিটার্নিং অফিসার নাজমা আশরাফি সভাপতিত্বে আলোক ফয়সালাবাদ অতিরিক্ত ডিসি মোহাম্মদ রুহুল আমিন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন আ জেলা সিভিল সার্জন নুয়েন খিসা বক্তব্য জিয়ন। ফয়সালাবাদ পোস্টাল ব্যালটর ভোটার উয়াউনর নিবন্ধন কাম বিষয়ে নানান তথ্য তুলি দয়ন রাঙামাচা সদর উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ জামশেদ। সেখানে জেলার নানা সরকারি অফিসর অফিসারন সুদ্ধা নানা মানুষজন ফাঙত সুম্মন। আইসেতে বড়দিন ফালাইবা ফাগি বাঘাইছড়ি মুয়া বীরে জাগাত আগনে খ্রিস্টান ধর্ম গিরিগুণর খায়া টিআইএসি বর্ডার গার্ড বাংলাদেশ চুয়ান্ন বিজিবি। উপজেলা সাজেক ইউনিয়নত নিউ থাইতং পাড়া বিওপি জাগাত যিশু খ্রিস্টানর গাবাররে লৈ বেথলিং পাড়াত আগনে ছয়ৱা গিরিয়ে বলদেনা হিসাবে নগদ টেঙা জিয়া ওয়ে। বিজিবি গুণ কয়নে বাগায় হাত ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন ফারুকীর হুকুমে বড়দিন ফাগি ই খামান আরল্লোয়া ওয়ে। ইবাদীয় সীমানাত দায় ফালাইবা খায়া খাই বীরে মুয়া জাগাত আগনে নানা মানুষজন যাতে নিজ ধর্মওয়ান প্রিয় গই পালাইপন সেনয় ফাগি বিজিবি উনর প্রতিদিন সামাজিক আ মানবিক কামান গই যায় জেরন বিলি কইয়ে লেফটেন্যান্ট কর্নেল। উপজেলাত Kengrachhari union vulnerable women beneficiary B W B card পাইয়া গিরিগুণরে মাগানা চৈল বাগৈ দেনা কামান আলোক ওয়ে। আচ্ছা নায়াতো নায়া মেলাগুণর জিঙ্গানি বালা দ ফাগি খানা বলদেনা কামপালা বীরে উপজেলা খাদ্য গুদামর মারত ইউনিয়ন বিয়াক ছয়শো পঁচিশ ছোয়া নায়াতো নায়া গিরিয়ে তিরিশের গই চৈল বাগৈ জিয়া ওয়ে। সেকেনে ইউনিয়নের পরিষদ চেয়ারম্যান রামাচরণ মার্মা, টেক অফিসার বিআরডিবি পরিদর্শক অনুপ বড়ুয়া আ পরিষদর প্রশাসনিক অফিসার শান্তিবরণ তালুকদার সুত্তা ওয়ার্ড সদস্যগুণ অফিসার আসির আলা। ইন্দি জুরাছড়ি উপজেলাত আজা ফ্যামিলি কার্ড পাইয়া গিরিগুণর সিয় কম দামে Trading Corporation of Bangladesh T C B বইত বেচা ওয়ে। জুরাছড়ি ইউনিয়ন পাঁচশো তেরো ওয়া গিরিয়ে বনপযোগী ইউনিয়ন তিনশো পঁচাত্তর গিরিয়ে পাঁচশো চল্লিশ টেঙা বদলে একখান কাদরে তিরিশ সের চৌল, দুই লিটার তেল, দুই সের চাল ডাল আ এক সের চিনি বেচা ওয়ে।
সেকেনে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ বায়োজিদ বিন আকন্দ, জুরাছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমন চাকমা সুতা, বনযোগীছড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সন্তোষ বিকাশ চাকমা সুতা সিরু ময়মুরব্বিগুন আসির আলাক। ইবাদেয়ম কাউখালী উপজেলাত কলমপতি ইউনিয়ন বিজিবি কাঠ পায়া নায়াতুন নায়া গিরিউনরে গেলে খাইলা চৈল বাগৈ দিয়া কামান আলোক ওয়ে। সেকেনে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কেজাই মার্মা, প্রশাসনিক অফিসার নির্মল চাকমা সুত্তা, পরিষদের সদস্যগুণ আসির আলাক। ইয়ত ইউনিয়ন এক দুই তিন নম্বর ওয়ার্ড ছিয়াশি জন কাঠ পায়া উনরে তিরিশের গই চৈল বাগজিয়া ওয়ে। বরকর উপজেলা পাড়া পর্যায়ে জারবৈত ন মানা উচিয়ারি ফলালাং গুয়া ওয়ে। আচ্ছা উপজেলা বামে অজাংছড়ি বন বিহারত আরামত মানুষজন জারবৈত ন মাইবা ভাগি সবত খায়ন। সেকেন্ডার উপজেলা বায়োডাইভার্সিটি অ্যান্ড এনভায়রনমেন্ট ফেসিলিটেটর রূপা চাকমা, জীববৈচিত্র্য সংরক্ষণ দলের বিজিবি কমিটির সভাপতি বিজয় লক্ষ্মী চাকমা সুত্তা আঠারো জন সদস্য আসির আলা। ইনকিলাব মঞ্চর ডাঙর মানত ময়ূরে শরীফ ওসমান শহীদ রুহের মাগফিরাত বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজস্থলী শাখা টানা গইয়ে বিশেষ দোয়া মাহফিল ওয়ে। গেলে খাইলে উপজেলা জামায়াতর ইসলামী অস্থায়ী অফিসত ওয়েরে মাহফিলের সভাপতিত্ব গইয়ে উপজেলা জামায়াত সভাপতি মাওলানা ফরিদ আহমেদ। সেখানে উপজেলা জামায়াতর সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম সুলতান নানা নেতাগুন আসির আলাক। মাহফিলত ময়ূরে ওসমান হাদির ভাগি আ দেশ আ জার বাল্লাদ ভাগি বর মাকিয়ন। ইন্দি ময়ূরে শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত ফাগি বাগাইছড়ির দোয়া মাহফিল আ করাবাত্তা ফয়সালা গেলে খাইলা অস্থায়ী অফিসত আলগুয়া ওয়ে। উপজেলা জামায়াত আমির মাওলানা কবির আহমেদর সভাপতিত্বে সেকেন্ডে জামায়াত পৌর সভাপতি নেয়ামত উল্লাহ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আফসার উদ্দিন, ক্রীড়া বিষয়ক সম্পাদক আব্দুল কায়ুম সুত্তা, পৌরসভা আ জেলা নেতাউন নেতাকর্মীগুণ আসির আলাপ। কাপ্তাই উপজেলাত দিদিন দই লাকসই প্রযুক্তির প্রয়োগ আ সম্প্রসারণ শীর্ষক সেমিনার গেলে কাইলা বড়ইছড়ি সরকারি প্রাইমারি স্কুল মারত ওই উপজেলা প্রশাসনে জুগুলাইয়ে বিজ্ঞান আর প্রযুক্তি মন্ত্রণালয়ে বল দিনাই সেমিনার ডাঙর আলোচক হিসাবে আসির ঠাই নাই আসল করাগুন মিলি দিয়ে বাংলাদেশ বিজ্ঞান আর শিল্প গবেষক পরিষদ B C S I R or senior scientific officer doctor Mohammad Rakibul Hasan. উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে সেকেন্ডে সরকারি নানান অফিসর ডাঙর মাস্টার আ সিগৈয়াগুন আসির আলাক। ব্যাগ পিছে জবয়া।
খবর। আচ্ছা রাঙ্গামাচা অফিস তুন খোয়া ওয়েরে আচ্ছা বিন্যা নয়টা তুন পিসে চব্বিশ ঘন্টা দেবাবা সুগুনা মুগুনা থাইবে। ইন্দি রাঙ্গামাচা আচ্ছা বেল উচ্চে বিন্যা ছয়টা সাতাশ মিনিটত আ বেল্লা দুবিব গই বিল্লামারান পাঁচটা এগারো মিনিটত। ইরু খবওয়ান পুয়াইয়ে আমা পিছে তঞ্চঙ্গ্যা খওয়ান শুনি বাবা আইসতে কাল্লা বিল্লামারান পাঁচটা বাসে নাই পনেরো মিনিটত।